আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন আমার ভাইরা দ্বিতীয় বার্ষিক মাহফিল আর সাজাইছে। আল্লাহ আমার জনাব মৌলানা আব্দুস সালাম ভাই, তেনার বৃদ্ধ বাবা আমার কাছে বারবার দোয়া চাইছে। মালিক মুরব্বীরা আছে, বাবার বয়সী, দাড়ি পেকে গেছে, চুল সাদা হয়ে গেছে। আল্লাহ এরা হাত বাড়াইলে তুমি মালিকের বলে শরম হয়। রব্বুল আলামিন এই জামাত মানুষদেরকে আমি হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ উলামা একরাম নিয়ে হাত বাড়াইছি, তলাব একরাম নিয়ে হাত বাড়াইছি, যুবকদেরকে নিয়ে হাত বাড়াইছি, মা বোনদেরকে নিয়ে আমি হাত বাড়াইছি আল্লাহ। এলাহি আমরার মাহফিলের হাদিয়া তোমার হাবিবের খেদমতে পৌঁছায় দাও আল্লাহ। জান্নাতুল বাকি মুআল্লা বদর উহুদ নবীজির আলা আওলাদ আলা সাবা আশারে মুবাশশারা খুলাফায়ে রাশিদ দস্তে কারবালার ময়দানে যারা শহীদ, আল্লাহ সকল শহীদানদের খেদমতে হাদিয়া পৌঁছাও আল্লাহ। রব্বুল আলামিন ফিলিস্তিনের মানুষ হাজারে হাজারে আর শহীদ হয়ে গেছে। কত বড় নির্মমতা মালিক। আমরা সন্তান নিয়ে যখন আরাম করি, আনন্দ করি, আমরা ফিলিস্তিনের মায়েরা সন্তানদের জানাজার নামাজের জন্য প্রস্তুতি করা। আমরা যখন ভালো মন্দ খাই, ইয়া রব, সন্তানকে পানি পর্যন্ত তারা দিতে পারে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের জমিন, ওই জমিন সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের খাতিরে ফিলিস্তিনিদের চূড়ান্ত বিজয় তুমি দান করো আল্লাহ। দখলদার বেদিন জালিম জুলুমবাজ ইসরায়েলের শক্তিকে তুমি চূর্ণ বিচূর্ণ করে দাও আল্লাহ। হাত বাড়াইছি মালিক, আমরার কারো মা নাই, কারো বাবা নাই। নারুর গোরস্থানে মাটির নিচে কত মানুষ ঘুমাইলো, আর কোনদিন তারা ফিরে আসে নাই। আল্লাহ আমরাও চলে যাব, আর কোনদিন ফিরে আসবো না আল্লাহ। আল্লাহ মাহফিলের উসিলায় কবরগুলি দয়া করে তুমি জান্নাতের বাগান বানাও আল্লাহ।
আল্লাহ কবরগুলি জান্নাতের বাগান বানাও আল্লাহ। আল্লাহ মাহফিল বানান সাজানোর জন্য যারা টাকা দিয়ে পয়সা দিয়ে শারীরিক শ্রম আর মেহনত দিয়ে সুন্দর বাগান যারা সাজাইলো মালিক, তাদের বাড়িঘর বৃত্তি বেসাদ মাল সামানা যা আছে রহমত দিয়ে তুমি সাজায় দাও আল্লাহ। অনেক মা বোনেরা হাত তুলছে, আমার মা বোনদের দোয়াগুলি কবুল করো আল্লাহ। আমার মা বোনদেরকে নামাজি বানায় দাও আল্লাহ, পর্দাশীল বানায় দাও আল্লাহ। আল্লাহ আমার আব্দুল সালাম ভাই তিনি থেকে শুরু করে মাহফিলের জন্য যারা পরিশ্রম করলো খেদমতগুলি কবুল করো আল্লাহ। আমার ওয়াহিদ ভাই প্রবাসী অনেক কষ্ট করছে আল্লাহ, বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইছে অনেকে আল্লাহ, দেশে বিদেশে ব্যবসা বাণিজ্য অনেক কষ্টের রুজি দিয়ে বাগান যারা সাজাইলো তাদের বাড়িঘরগুলি রহমত দিয়ে সাজাও আল্লাহ। আবালা মুসিবত থেকে সবাইকে হেফাজত করো আল্লাহ। নারৈবাসীরে মিলেমিশে থাকার তৌফিক দাও আল্লাহ। ঘরে ঘরে তুমি রহমত নাজিল করো আল্লাহ। অনেকে বিদেশ যাবে দোয়া চাইছে, মালিক আমার ভাইদেরকে বিদেশে যাওয়ার তৌফিক নসিব করো আল্লাহ। মুরব্বীরা দোয়া চাইছে হায়াতের মধ্যে বরকত দাও। অনেকে কঠিন বেমারি রোগ থেকে তুমি শেফা করিয়া দাও আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বিদায় তো দিবা, মৃত্যুর ডাক আসবে মালিক, কঠিন ওই সাকারাতের সময় তোমার হাবিবের নূরানি চেহারা মোবারক আমাদের চোখে ভাসায় দিও আল্লাহ। কঠিন ওই সময় তোমার হাবিবের নূরের চেহারা মোবারক চোখে ভাসায় আল্লাহ। আর এই জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুফতী জহিরুল ইসলাম ফরিদি লিখে ইউটিউবে সার্চ দিলে হাজার হাজার ওয়াজ আছে, দেখবেন, দোয়া করবেন।